মনে করেন আপনার বস, আপনার অফিসের বস আপনাকে একটা এক্সেল শিট দিয়েছে এবং সেখান থেকে আপনাকে প্রত্যেকটা কলামের টোটাল বের করতে বলছে। চলুন সাপোজ আমি একটা শিট তৈরি করে রেখেছি দেখানোর জন্য। দেখেন ঠিক এরকম একটা শিট দিয়েছে, আপনার বলছে প্রত্যেকটা কলামের টোটাল কাউন্টস মানে আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করতে বলছে। তখন আপনি কি করবেন, প্রত্যেকটা কলামে ফরমূলা ব্যবহার করে টোটাল বের করবেন, তাই তো? কিন্তু আমি আজকে যে ট্রিক্সটা দেখাবো, কোনো প্রকার ফরমূলা ব্যবহার করা ছাড়াই আপনারা কিভাবে টোটাল করবেন, চলেন আপনাদের দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই। এই জন্য প্রথমে আপনাকে পুরো অংশ সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস টি প্রেস করতে হবে। দেখেন কন্ট্রোল প্লাস টি প্রেস করার সঙ্গে সঙ্গে আমার কিবোর্ড টেবিলের একটি ডায়লগ বক্স ওপেন হয়ে গেছে। এখন আমার এখান থেকে ওকে প্রেস করতে হবে। ওকে প্রেস করলাম, দেখেন চেঞ্জটা খেয়াল করুন, আমার শিটের মধ্যে কিন্তু ব্যাপক চেঞ্জ চলে আসছে। এখন এই যে এখানে দেখেন এই ভিউ অপশনের নিচে এখানে টোটাল রো ঘরটা টিক চিহ্ন দেওয়া নাই, এই ঘরে একটা টিক দিয়ে দিতে হবে। বাস টিক দিয়ে দিয়েছি। দেখেন এখানে নিচে অটোমেটিক একটা লাইন তৈরি হয়ে গেছে। আমি যদি এখন এই প্রতিটা লাইনে ক্লিক দিই, দেখেন একটা ড্রপ ডাউন মেনু অটোমেটিক তৈরি হয়ে গেছে। এখন এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক দিলে আপনি এখান থেকে এই লাইনের কি বের করতে পারছেন, এভারেজ বের হয়ে যাবে, কাউন্ট করলে কাউন্ট বের হয়ে যাবে, ম্যাক্সিমাম কাউন্ট করলে ম্যাক্সিমাম কাউন্ট বের হয়ে যাবে। দেখেন যেটা খুশি আপনি সেটা বের করতে পারবেন, কোনো প্রকার আপনার কোনো ফর্মুলা ব্যবহার করতে হবে না। সাম বের করতে গেলে সাম বের হয়ে গেছে। আবার আমি এখানে আসছি এই কলামে, এখান থেকে যেটা খুশি আপনি বের করতে পারবেন, আপনার যেটা প্রয়োজন। হ্যাঁ, এখান থেকে এভারেজ নিলাম, এবার এই কলামে এসে আমি সাম নিলাম। হ্যাঁ, ঠিক এইভাবে শর্টকাট ট্রিক ব্যবহার করে আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।